আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এটা তো নির্বাচন না, আমি আর মামু মিলেমিশে খামু। আর এই নির্বাচনে ভাড়াটে পর্যবেক্ষক আনছে নির্বাচন কমিশন, বিদেশি ভাড়াটে পর্যবেক্ষক আনছে তাদের নিজের টাকা খরচ করে। আমি যদি আমার নিজের টাকা খরচ করে আমার বাসায় কাউকে আনি, তাহলে সে কি আর আমার বিরুদ্ধে কোনো কথা বলার সুযোগ পাবে? পাবে না। এ কারণে নির্বাচন কমিশন তাদের মুখ বন্ধ করার জন্য বিদেশি পর্যবেক্ষকদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছে। এজন্য কোটি কোটি টাকা খরচ হবে নির্বাচন কমিশনের। কিন্তু প্রশ্ন হলো, যদি বিদেশি পর্যবেক্ষকদের খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা করা হয়, তাহলে দেশীয় পর্যবেক্ষকরা কি দোষ করলেন? তাদের জন্য তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত কিন্তু নিরপেক্ষ পর্যবেক্ষণ পরিপন্থী। কেন পরিপন্থী, এটার ব্যাখ্যা কিন্তু আমি আগেই বললাম। এটা নির্বাচন ব্যবস্থা ধ্বংসকারী কর্তৃত্ববাদী চর্চাও বটে। এই ধরনের সিদ্ধান্ত বৈষম্যমূলক এবং নিরপেক্ষ পর্যবেক্ষণ পরিপন্থী। এটা স্বার্থের দ্বন্দ্বের সাথে সাংঘর্ষিক। যেসব বিদেশি পর্যবেক্ষক এই নির্বাচন কমিশনের থাকা খাওয়ার ব্যবস্থার মাধ্যমে আসবেন, তারা যে নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করতে পারবেন না, তা কি আর বলে দিতে হয় কিংবা তা কি আর বলার অপেক্ষা রাখে? এই হলো নির্বাচন। আসন্ন নির্বাচনে প্রধান প্রধান দলগুলোকে বাদ দিয়ে তুমি আর মামু একা একা খামু, এ ধরনের নির্বাচন শুরু হয়েছে।